আসসালামু আলাইকুম। বোটানিক্যাল গার্ডেন বাকৃবি। মূলত এই পর্বটি এই বোটানিক্যাল গার্ডেন নিয়েই। সবুজে ঢাকা শান্ত নিরিবিলি স্থান হিসেবে দেশ জুড়ে ছড়িয়ে আছে ময়মনসিংহ জেলায় অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সুনাম। পুরাতন ব্রহ্মপুত্র নদের তীরে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে বিরল প্রজাতির উদ্ভিদ সংগ্রহ নিয়ে উনিশশো তেষট্টি সালে এই বোটানিক্যাল গার্ডেনটি বোটানিক্যাল গার্ডেনটি প্রতিষ্ঠা করা হয়। ছোট বড় মাঝারি ধরনের অসংখ্য গাছে ভরপুর এই গার্ডেনে রয়েছে ছয়শো প্রজাতির প্রায় এক হাজারটি বড়, বারোশো আটাত্তরটি মাঝারি ও চার হাজার চারশো সাতষট্টিটি ছোট সহ প্রায় ছয় হাজার সাতশো পঁয়তাল্লিশটি গাছ। আন্তর্জাতিক সংস্থা botanic gardens conservation international B G C I কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত বাংলাদেশের প্রথম বোটানিক্যাল গার্ডেন এটাই। তাই তো এই গার্ডেনকে এক নজরে দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন শত শত মানুষ ছুটে আসে, যা বিমোহিত করে পর্যটন এবং দর্শনার্থীদের। বিভিন্ন প্রকৃতির গাছগাছালি সহজে খুঁজে পাওয়া যায় জন্য উদ্ভিদরাজির সমন্বয়ে গার্ডেনটিতে তিরিশটি জোনে বিভক্ত করা হয়েছে। ঔষধি, ফুল, ফল, Cactus, অর্কিড, পাম, সাইকাস, মশলা, টিম্বার, বাঁশ, বেশ বিরল উদ্ভিদ ও বনজ উদ্ভিদ জোনসহ জলজ উদ্ভিদ সংরক্ষণের জন্য ওয়াটার গার্ডেন, মরুভূমির এবং পাথরে অবস্থিত সংরক্ষণের জন্য রক গার্ডেন গড়ে তোলা হয়েছে। বাগান পরিচালনার জন্য ভেতরে দুইতলা বিশিষ্ট অফিস কক্ষ রয়েছে। অফিস কক্ষ সংলগ্ন নিসর্গ ভবনের ভেতরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগৃহীত বিরল ও বিলুপ্তপ্রায় অসংখ্য প্রজাতির Cactus রয়েছে। এর অপরূপ সৌন্দর্য যেন নিসর্গ নামের সার্থকতা বহন করে। বাগানের সর্বদক্ষিণে রয়েছে মনোরম অর্কিড হাউস। তবে বেশি দেখা যায় দেবদারু গাছের। এছাড়াও রয়েছে সুবিশাল পানির ট্যাঙ্কি, যা লাল কালারের পরে আসবে ভিডিওতে। নগ্নবীজি উদ্ভিদ এক এবং পাম বাগান জোনে মনিরাম, সাইকাডস, ডাইগুন, জ্যামিয়া, অ্যানসেফটারলস সহ বারো প্রজাতির নগ্নবীজি উদ্ভিদ এবং তালিপাম, সাগুপাম, মাতালপাম, চাউগোটা, বনগুয়া, চাইনা পাম সহ বত্রিশ প্রজাতির পাম জাতীয় উদ্ভিদ সংরক্ষণ করা হচ্ছে। নগ্নবীজি উদ্ভিদের আরেকটি জোনে অকৌকরিয়া, থুজা, ঝাউ, পাইন, পডোকার্পাস, জুনিয়র ঝাউ গাছসহ প্রায় দশ প্রজাতির উদ্ভিদ এই জোনে সংরক্ষিত রয়েছে। এখানে রয়েছে চা এবং কফি বাগান। সেখানে বিটি এক, বিটি দুই এরকম বিভিন্ন চায়ের জাতের সংরক্ষণ করা রয়েছে। বাংলাদেশের পরম মমতায় আগলে রাখা সুন্দরবনের গাছের জন্য রয়েছে ব্যতিক্রমধর্মী সুন্দরবন জোন। এসব উদ্ভিদের বেঁচে থাকার জন্য পরিবেশ ঠিক প্রয়োজন, ঠিক তেমনই এখানে গড়ে তোলা হয়েছে, যা বাংলাদেশের প্রথম ও একমাত্র। শ্বাসমূল নিউমেটাফোর ম্যানগ্রোভ উদ্ভিদসমূহের অন্যতম বৈশিষ্ট্য, যা এখানে সংরক্ষিত। সুন্দরবনের সুন্দরী গাছ ও এখানে পাওয়া যায়। এছাড়াও গরান, গেওয়া, কেওড়া, পশুর, বাইন, ওলগা, ফার্ন জাতীয় নানা প্রজাতির উদ্ভিদ। ঔষধি গাছের জোনে দেখা গেলে পাওয়া যাবে অশ্বগন্ধা, সপ্তবর্ধা, গন্ধভাদুলি, পুনর্ভবা, কুর্চি, বচ প্রভৃতি ঔষধি গাছ এখানে স্থান পেয়েছে। এছাড়াও আরো নানান রকমের ঔষধি গাছ রয়েছে এখানে, যা দর্শনার্থীদের সহজেই এই গাছগুলো সম্পর্কে ধারণা পাবে। এছাড়াও রয়েছে বিদেশি দেশি ফুল ও ফলের গাছ, Combretum, Rondeletia, palm, camellia, African tulip সহ বিভিন্ন ধরনের ফুল গাছ, স্টার আপেল, আমেরিকান পেয়ারা, থাই মাল্টা, আঙ্গুর ছাড়াও বিভিন্ন মৌসুমী ফলের গাছ এখানে সংরক্ষিত আছে। বাঁশ বাগানে রয়েছে ষোলো প্রজাতির বাঁশ, মশলা জোনে রয়েছে একশোর বেশি মশলা জাতীয় উদ্ভিদ। বোটানিক্যাল গার্ডেন হাঁটতে থাকলে হঠাৎ চোখে মিলবে নাগলিঙ্গম নামের একটি অপরিচিত বৃক্ষ। গাছের গোড়া ফুঁড়ে বের হওয়া লম্বা পাতার মতো শাখায় ছোট ছোট হাজারো কুড়ি, কুড়ি থেকে টকটকে লাল পলাশ কিংবা শিমুলের মতো মুখ খুলে বের হয়ে আছে আকাশের পানে। নাগালিঙ্গম ফুলের পাপড়ি রেণু গঠন মোহনীয়। পাপড়ির মাথায় অসংখ্য ছোট ছোট সাপের মতো ফনা রয়েছে। এর আদি নিবাস মধ্য কিংবা দক্ষিণ আমেরিকার গভীর বন জঙ্গলে। গাছ সাধারণত দশ থেকে তিরিশ মিটার লম্বা হয়। গোড়ায় বেলের মতো শত শত ফল লাগাতে হয়। একই সঙ্গে ফুল ফল গাছের প্রতি আলাদা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। নাগালিঙ্গম গাছ সাধারণত কাঠবৃক্ষের মতো হলেও অন্য জাতের গাছের মতো এর শাখায় নয়, বরং ফুল ফোটে গুঁড়িতে। এ ফুল সচরাচর দেখা যায় না। নয়নতারা ফুল আর বিচিত্র গোলাকার মনা করা এখানে অত্যন্ত রক্ষণশীল উপায়ে সংগ্রহণ করা হচ্ছে কিছু বিলুপ্ত ও বিলুপ্ত প্রায় প্রাণী। এসব উদ্ভিদের কিছু উল্লেখ উদ্ভিদ রয়েছে যা কেবল গার্ডেনেই দেখা যায়। বিলুপ্তপ্রায় উদ্ভিদের মধ্যে রয়েছে বিভিন্ন নামের উদ্ভিদ, যেমন রাজ অশোক, ডেফল, ফলসা, উদাল পামিরাস, টেকোমো বহেরা ইত্যাদি। এখানকার ঔষধি জোনে রয়েছে অর্ধ শতাধিক প্রজাতির উদ্ভিদ। এর মধ্যে আপাং, স্টোরি, বাসাক, জন্তি, ঈশ্বরমূল, রাইনা ইত্যাদি রয়েছে। পট হাউস সহ গার্ডেনের সব ঔষধি গাছ নিয়ে একটা প্রকাশনা রয়েছে। বাগানের পূর্ব দিকে সীমানা ঘেঁষে দু হাজার দশ সালে নির্মিত করা হয় Cactus হাউস। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিরল ও বিলুপ্ত প্রায় ষাটটির অধিক প্রজাতির Cactus নিয়ে সাজানো হাউসটি। Cactus এক ধরনের ফণিমনসা জাতীয় উদ্ভিদ। ক্যাকটাসের পুরো দেহ থাকে কাঁটায় আচ্ছাদিত। এছাড়াও এখানে রয়েছে নার্সারি, শোভাবর্ধনকারী অর্কিড, Cactus, দেশীয় বিলুপ্ত প্রায় প্রজাতি সহ বিভিন্ন ধরনের চারা ক্রয়েরও সুবিধা রয়েছে। উদ্ভিদরাজির পাশাপাশি বাগানটিতে দর্শনার্থীদের জন্য রয়েছে বিভিন্ন পশু পাখির প্রতিকৃতি। বিশ্ববিদ্যালয় উচ্চশিক্ষা গবেষণা সম্প্রসারণ কার্যক্রম, স্নাতক পর্যায়ে বিভিন্ন অনুষদের শিক্ষার্থীদের উদ্ভিদ জগৎ সম্পর্কে ব্যবহারিক জ্ঞান অর্জন, মাস্টার্স ও পিএইচডি শিক্ষার্থীদের গবেষণা এবং বিভিন্ন ক্লাস কার্যক্রমে বিভিন্ন সহায়তা করে আসছে এই বোটানিক্যাল গার্ডেন। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীকে পরিচিত করানো হয় বাগানের সঙ্গে। ব্যবহৃত ক্লাসে উদ্ভিদ চেনার জন্য এখানে আসতে হয় শিক্ষার্থীদের। পরীক্ষার সময় অর্থাৎ উদ্ভিদ তথা উদ্ভিদের পাতা শনাক্তকরণের নাম্বার রয়েছে। এছাড়াও দেশের সব কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান সম্পর্কিত বিষয়ের শিক্ষার্থীরা উদ্ভিদ জগৎ সম্পর্কে জানতে ও দেখতে পারবে এখানে আসলে। বাগানের প্রধান দায়িত্বে রয়েছে একজন কিউরেটর। বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের ফসল উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষকদের মধ্যে একজন গার্ডেনের কিউরেটর দায়িত্ব পান। তার ভ্রমণ গাইড। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অর্থাৎ বাকৃবি শিক্ষার্থীরা এখানে বিনামূল্যে বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করতে পারবে। সাধারণ দর্শনার্থীরা ভেতরে প্রবেশ করতে কুপন সংগ্রহ করতে হয় এবং প্রতি রবিবার থেকে বৃহস্পতিবার বিকাল দুইটা চারটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। কিভাবে আসবেন এই বোটানিক্যাল গার্ডেনে? ঢাকা থেকে কিংবা দেশের যে কোনো স্থান থেকে ময়মনসিংহ শহরে আসার জন্য বাস কিংবা ট্রেন রয়েছেই। এবার সেখান থেকে নেমে যে কোনো রিক্সা বা অটোযোগে এই অটোযোগে এই বাকৃবিতে আসা যাবে।
ও তুলা গাছ দেখো, এই তুলা গাছ ও সাদা এই যে দেখো উপরে তাকাও, তুলা গাছ আছে, জুম করে রাখো দেখো।
বাকৃবি বোটানিক্যাল গার্ডেন ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এছাড়াও পরবর্তী ভিডিও ও ময়মনসিংহের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।